ছাব্বিশ তারিখ।
ছাব্বিশ তারিখ।
ছাব্বিশ তারিখ।
ছাব্বিশ তারিখ।
ছাব্বিশ তারিখ।
ছাব্বিশ তারিখ।
ছাব্বিশ তারিখে কি?
সেপ্টেম্বর।
ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ পোলাপান ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ যে পরিমাণ বলতেছে, এই পরিমাণ ভাইরাল কল রেকর্ডে হাসু আপাকে আপা বলে নাই। আচ্ছা চলেন দেখি ছাব্বিশ তারিখ কি কি হবে। ছাব্বিশ তারিখের পরের দিন সাতাশ তারিখ হবে। ছাব্বিশ তারিখ ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে যাবেন। ছাব্বিশ তারিখ শেখ হাসিনার পাসপোর্টের মেয়াদ শেষ হবে। ছাব্বিশ তারিখে অনেক ছেলেমেয়ের বিয়ে হবে। ছাব্বিশ তারিখে অনেকের জন্মদিন হবে। ছাব্বিশ তারিখে কি বার আপনার মনে আছে কি? ছাব্বিশ তারিখে অনেক প্রেমিক প্রেমিকা পালিয়ে যাবে। ছাব্বিশ তারিখে আপনার ব্রেকআপ হবে। আমার বন্ধু টেনশনে আছে, ছাব্বিশ তারিখে ওর বাসা ভাড়ার দিন। ওইদিকে রহিম চাচা চিন্তায় আছে, ছাব্বিশ তারিখ তার কিস্তির দিন। আমার পাশের বাসার ছোট ভাই আছে মহাবিপদে, সে বাবার কাছ থেকে টাকা নিয়েছে পরীক্ষার ফি দিবে বলে, কিন্তু সেই টাকা প্রেমিকা নিয়ে ঘুরে উড়াইছে। ছাব্বিশ তারিখে পরীক্ষার ফির লাস্ট ডেট। পোলাপান ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ না করে আল্লাহ আল্লাহ কর, পরের টাকার আশা না করে নিজে কিছু কর।
ছাব্বিশ তারিখ। আরে খুলি। ছাব্বিশ তারিখ। আহারে, ছাব্বিশ তারিখ।
পোলাপান ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ না করে আল্লাহ আল্লাহ কর, পরের টাকার আশা না করে নিজে কিছু কর। তারিখ ছাব্বিশ তারিখ যে পরিমাণ বলতেছে, এই পরিমাণ ভাইরাল কল রেকর্ডে হাসু আপাকে আপা বলে নাই। আচ্ছা চলেন দেখি ছাব্বিশ তারিখ কি কি হবে। ছাব্বিশ তারিখের পরের দিন সাতাশ তারিখ হবে। ছাব্বিশ তারিখ ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে যাবেন। ছাব্বিশ তারিখ শেখ হাসিনার পাসপোর্টের মেয়াদ শেষ হবে। ছাব্বিশ তারিখে অনেক ছেলেমেয়ের বিয়ে হবে। ছাব্বিশ তারিখে অনেকের জন্মদিন হবে। ছাব্বিশ তারিখে কি বার আপনার মনে আছে কি? ছাব্বিশ তারিখে অনেক প্রেমিক প্রেমিকা পালিয়ে যাবে। ছাব্বিশ তারিখে আপনার ব্রেকআপ হবে। আমার বন্ধু টেনশনে আছে, ছাব্বিশ তারিখে ওর বাসা ভাড়ার দিন। ওইদিকে রহিম চাচা চিন্তায় আছে, ছাব্বিশ তারিখ তার কিস্তির দিন। আমার পাশের বাসার ছোট ভাই আছে মহাবিপদে, সে বাবার কাছ থেকে টাকা নিয়েছে পরীক্ষার ফি দিবে বলে, কিন্তু সেই টাকা প্রেমিকা নিয়ে ঘুরে উড়াইছে। ছাব্বিশ তারিখে পরীক্ষার ফির লাস্ট ডেট। পোলাপান ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ না করে আল্লাহ আল্লাহ কর, পরের টাকার আশা না করে নিজে কিছু কর।